আসসালামু আলাইকুম। আজকে আমরা সপ্তম অধ্যায় তরঙ্গ শব্দের এমসিকিউগুলো সলভ করব। পরপর দুইটি তরঙ্গ শীর্ষের দূরত্ব দুই সেন্টিমিটার, একটি তরঙ্গের শীর্ষ ও পরবর্তী তরঙ্গের পাদের দূরত্ব কত? প্রথমে আগে তরঙ্গটা অঙ্কন করতে হবে, ভালো করে বোঝেন। মূলত এরকম একটা তরঙ্গ, এরকম অনেক বড় আছে, যাই হোক আমরা খালি তরঙ্গ শীর্ষ বুঝতে পারবেন। একটা তরঙ্গের শীর্ষবিন্দু এখানে আর পাদবিন্দু এখানে। এখন বলছে যে পরপর দুইটি তরঙ্গ শীর্ষের দূরত্ব শীর্ষ, তাহলে পরপর দুই, তাহলে এখানে একটা শীর্ষ, পরপর দুই, তাহলে একটা, এখানে একটা, তাহলে পরপর কয়টা হলো বলেন দেখি? দুইটা। তাহলে এখান থেকে এখানে দূরত্ব বলছে হচ্ছে দুই সেন্টিমিটার। কয় সেন্টিমিটার? দুই সেন্টিমিটার। তার মানে আমরা একটা জিনিস ক্লিয়ার, এই পুরোটা হলো এক, কারণ দুইটা অর্ধাংশ মিলিয়ে এক আর এই দুটো অর্ধাংশ মিলিয়ে এক, তাহলে এটা হলো এক সেন্টিমিটার, তাহলে এটা হবে হলো পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, এটা হবে পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। তাহলে এটা মিলিয়ে হলো টোটাল দুই। এখন বলছে একটি তরঙ্গের শীর্ষ ও পরবর্তী তরঙ্গপাদের দূরত্ব কত? তাহলে একটি শীর্ষ, তার মানে এই যে একটা শীর্ষ এবং অপর তরঙ্গের পাদ, এই দুই বিন্দু দূরত্ব, তাহলে এটা যদি জিরো পয়েন্ট ফাইভ হয় তাহলে এটা জিরো পয়েন্ট ফাইভ, এটা এটা যোগ করলে কত পাবো? এক সেন্টিমিটার। তাহলে একটি তরঙ্গের শীর্ষ ও পরবর্তী তরঙ্গপাতের দূরত্ব কত হবে? এক সেন্টিমিটার। এটা ক্লিয়ার তো? পরবর্তী প্রশ্নটা দেখেন কি লেখা আছে, একটি শব্দে পর্যায়কাল ফাইভ পয়েন্ট এইট গুণন ten to the power minus four second এবং শব্দের বেগ দেওয়া আছে তিনশো বিশ মিটার পার সেকেন্ড হলে তরঙ্গ দৈর্ঘ্য কত? আচ্ছা, এখন একটু ভালো করে মনোযোগ দেন। আমরা এদের টোটাল সূত্র শিখছি তিনটা, তার মানে মেইন যে দুটো সূত্র, একটা হলো ভি সমান সমান এফ ল্যামডা আর টি সমান সমান ওয়ান বাই এফ, আর প্রতিদিন একটা সূত্র শিখছি। এখন এই দুটো সূত্র এখানে কাজে লাগবে, কারণটা কি দেখেন, পর্যায়কাল, তো পর্যায়কাল টি লাগতেছে আমার, শব্দের বেগ তাহলে কি লিখতেছে? ভি লিখতেছে। তাহলে আমি এই দুটো জিনিস দেখে বুঝলাম যে আমার দুইটা সূত্র এখানে কাউন্টেড হবে। এখন ভালো করে বোঝেন কোন জিনিসটা থেকে আমি প্রথম প্রয়োগ করব। এখানে আছে তিনটা পদ, একটা দুইটা তিনটা, মান দেওয়া আছে একটা, এখানে আছে দুইটা পদ, মান দেওয়া আছে কটা? একটা। তার মানে এফ এর মান দেওয়া আছে কত? সরি, এফ এর মান বের করা যাবে টি থেকে, টি দেওয়া আছে ফাইভ পয়েন্ট এইট গুণ টেন মাইনাস ফোর সেকেন্ড। তাহলে এখানে তাহলে আমরা লিখতে পারি এফ সমান সমান ওয়ান বাই টি, তাহলে ওয়ান টির মান কত? ফাইভ পয়েন্ট এইট গুণন টেন মাইনাস ফোর সেকেন্ড। তাহলে অতএব এফ সমান ক্যালকুলেটর দিয়ে ভাগ করতে হবে, আমরা ক্যালকুলেটর দিয়ে সমাধান করতেছি দেখেন, তাহলে ওয়ান ভাগ five point eight X P minus four, আসা হলো সতেরোশো চব্বিশ, সতেরোশো চব্বিশ পয়েন্ট ওয়ান থ্রি হার্জ। যেহেতু কম্পাঙ্ক কি জানি হার্জ, কিন্তু চাইছে কি তরঙ্গ দৈর্ঘ্য, তার এই এফ এর মানটা আমি কোথায় বসাবো এখানে? তাহলে আমরা জানি ভি সমান সমান এফ ল্যামডা, তাহলে ভির মান কত আছে তিনশো বিশ, এফ এর মান দেওয়া আছে হলো সতেরোশো চব্বিশ দশমিক তেরো হার্জ। তাহলে F lambda equal V, lambda equal V by F, তাহলে ভির মান কত তিনশো বিশ আর এফ এর মান সতেরোশো চব্বিশ দশমিক ওয়ান থ্রি। অতএব ল্যামডা ইকুয়াল যদি আমি ক্যালকুলেশন চাপি তিনশো বিশ ভাগ সতেরোশো চব্বিশ দশমিক one three, zero point one eight five six. এখন আমরা তিন নম্বর প্রশ্ন সমাধান করব। তিন নম্বর প্রশ্ন আছে স্পন্দনের দিক দেওয়া আছে। এই যে স্পন্দনের দিক দেওয়া আছে, এখান থেকে বলছে নিচের কোনটি তরঙ্গ দৈর্ঘ্য সঠিক, তরঙ্গ দৈর্ঘ্য বের করতে বলছে। তার আগে আমার বুঝতে হবে তরঙ্গ দৈর্ঘ্য কী কী নিয়ে হয়। ভালো করে তাকান, এখানে একটা চিত্র দেওয়া আছে। আমরা জানি যে দুইটা শীর্ষবিন্দু নিয়ে একটা তরঙ্গ দৈর্ঘ্য অথবা দুইটা পাদবিন্দু নিয়ে একটা ফুল তরঙ্গ দৈর্ঘ্য। কথা হচ্ছে চিত্রটা একটু ভালো করে বোঝান। দেখেন এই যে একটা বৃত্ত যদি আমি অঙ্কন করি, এই বৃত্তের দুইটা অংশ থাকে, এখানে একটা এখানে একটা। তাহলে এই যে একটা তরঙ্গ যে আমি অঙ্কন করছি, তাহলে এখানে শীর্ষ এখানকার শীর্ষ, এই দুটো মিল কটা একটা তরঙ্গ দৈর্ঘ্য হয়। তাহলে এখানে যে পি আর পি ড্যাশ, তাহলে এখানে একটা তরঙ্গ দৈর্ঘ্য হবে, অথবা কিউ এবং কিউ ড্যাশ এটা একটা তরঙ্গ দৈর্ঘ্য হবে। কিন্তু আর এবং আর ড্যাশ এটা কি তরঙ্গ দৈর্ঘ্য হবে? হ্যাঁ, এটাও তরঙ্গ দৈর্ঘ্য। অপশন দেখা লাগবে কি দেওয়া আছে। কথা হলো পি পি ড্যাশ থাকলে তরঙ্গ দৈর্ঘ্য, আর আর ড্যাশ থাকলে তরঙ্গ দৈর্ঘ্য, এটা এই দুটো মিলে একটা বৃত্ত, অথবা কিউ কিউ ড্যাশ মিলে একটা তরঙ্গ দৈর্ঘ্য। আর প্রশ্ন আছে পি আর, আচ্ছা এই যে পি আর, তাহলে কি পুরো তরঙ্গ দৈর্ঘ্য হয়েছে? না, তাহলে এটা অপশন ক্রস। পি কিউ, তাহলে এই যে পি আর হচ্ছে কি কিউ, তাহলে এখানকার অর্ধ এখানকার অর্ধ একটা তরঙ্গ দৈর্ঘ্য হয়েছে না। তারপর হচ্ছে পি ড্যাশ কিউ ড্যাশ, তাহলে পি ড্যাশ কিউ ড্যাশ, তাহলে এই অর্ধাংশ এই অর্ধাংশ একটা তরঙ্গ দৈর্ঘ্য হয়েছে, হয়েছে হয় নাই। তাহলে পি এবং পি ড্যাশ, এই দেখেন পি এবং পি ড্যাশ, এই অর্ধাংশ এই অর্ধাংশ মিলে একটা আর এই পুরোটা মিলে একটা, তাহলে এটা পুরোটা যদি আমি অঙ্কন করি একটু ভালো করে লক্ষ্য করেন, এই যে অর্ধাংশ এখানকার অর্ধেক অংশ মিলে কি হলো একটা, আর নিচে এই যে পুরোটা মিলে একটা, তাহলে একটা বৃত্ত পুরোপুরি কী করলো, সলভ করলো। তাহলে এটা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা। দুই নম্বর কোশ্চেনে দেখেন কম্পাঙ্কের মাত্রা চাইছে, তাহলে কম্পাঙ্কের মাত্রা বের করতে হলে কম্পাঙ্কের সূত্রটা লিখতে হবে এফ সমান সমান ওয়ান বাই টি। এখন এখানে অপশনে দেওয়া আছে, লক্ষ্য করতে হবে টি দেওয়া আছে, এফ দেওয়া আছে, টি ইনভার্স, এফ ইনভার্স। তাহলে আমরা জানি যদি ভাগ অবস্থা থাকে তাহলে কী হয়, যদি গুণ করি তাহলে নিচের পাওয়ারটা কী হয়, বিয়োগ হয়। তাহলে এখানে টির উপরে পাওয়ার কিছু নাই মানে কি আছে ওয়ান, তাহলে কী হবে টি ইনভার্স ওয়ান। তাহলে কম্পাঙ্কের একক, সরি কম্পাঙ্কের মাত্রা হচ্ছে টি ইনভার্স। এখন আমরা পাঁচ নম্বর কোশ্চেনটা সমাধান করব। নির্দিষ্ট উৎস থেকে সৃষ্ট শব্দ তরঙ্গ দৈর্ঘ্য কোন মাধ্যমে বেশি? আচ্ছা, এখন কথা হচ্ছে কোন মাধ্যমে শব্দের তরঙ্গ দৈর্ঘ্য বেশি হবে, এটা বোঝার জন্যে আমার বেসিক চিত্রগুলো আগে বুঝতে হবে, ভালো করে মনোযোগ দেন। এটা হচ্ছে হলো কঠিন, যার কণাগুলো অনেক কাছাকাছি অবস্থান করে, এটা কি মাধ্যম? কঠিন। তারপরে এটা মাধ্যম হচ্ছে হলো তরল, কণাগুলো একটু দূরে দূরে অবস্থান করে, একটু দূরে দূরে, এটা হচ্ছে তরল। আর এটা হচ্ছে বায়বীয়, কণাগুলো অনেক দূরে অবস্থান করে। আচ্ছা, এখন একটু ভালো করে মনোযোগ দেন। ধরেন এই কণাটা যদি আমি কম্পন করি, তাহলে এই কণাটার সাথে এই কণাটা খুব খুব দ্রুত কম্পিত হবে, তার মানে এখান থেকে কম্পন এখানে চলে যাবে, এখানে খুব দ্রুত সবগুলোতে কম্পন কী হবে, কম্পনশীল হবে। আচ্ছা, এখানটা যদি আমি কম্পন বা আঘাত করি, এটা যেতে একটু সময় লাগবে, তারপর এটা যেতে আরেকটু সময় লাগবে, তার মানে এখান থেকে এখান থেকে যেতে একটু সময় বেশি লাগবে। আর এখানে যদি আঘাত করি, এখান থেকে আরও সময় বেশি লাগবে, এখানে সময়, তার মানে কণাগুলো সবথেকে কাছাকাছি অবস্থান করে কঠিন মাধ্যমে, তার মানে কঠিন মাধ্যমে শব্দের বেগ বা তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি। তারপর বলছে হলো তরলে, তরলে তার থেকে একটু কম, বায়ুর সবচেয়ে কী হবে, কম হবে। এখন প্রশ্নটা একটু দেখেন, লেখা আছে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বায়ুতে শব্দের তরঙ্গ দৈর্ঘ্য বেশি নাকি পানিতে বেশি নাকি লোহাতে বেশি নাকি আবার বায়ুতে বেশি? তাহলে বায়ু তো কোনোদিনও হবে না। আর পানি আর লোহার মধ্যে, আচ্ছা আপনি বলেন তো পানি কি পদার্থ? তরল পদার্থ, আর লোহা হচ্ছে কঠিন পদার্থ। তাহলে আমরা জানলাম যে হচ্ছে হলো কঠিন পদার্থের শব্দের বেগ অথবা শব্দের তরঙ্গ দৈর্ঘ্য বেশি, তার মানে অ্যান্সার হবে কোনটা? লোহা, পানিও হবে না। এখন আমরা ছয় নম্বর প্রশ্ন সমাধান করব। কম্পাঙ্ক ও পর্যায়কাল দেওয়া আছে, এই দুটোর মধ্যে সম্পর্ক কত? আচ্ছা, কম্পাঙ্ক পর্যায়কালের সূত্র কি জানি? এফ সমান সমান ওয়ান বাই টি জানি। আচ্ছা একটু মনোযোগ দেন, এই যে এফ সমান সমান ওয়ান বাই টি জানি, তার মানে এটা লেখা যায় এফ সমান অনুপাতিক ওয়ান বাই টি। তার এই যে এফ আর টি যেহেতু ভাগ আকারে আছে, তার মানে কি ব্যস্ত অনুপাতিক। আর যদি গুণ আকারে থাকতো, যেমন ভি সমান সমান এফ ল্যামডা, তাহলে ভির সাথে এফ হচ্ছে কি সমানুপাতিক, যেহেতু ভাগ আকারে আছে তাহলে কি হবে ব্যস্তানুপাতিক। এখানে কি স্কোয়ার আছে বর্গ না, তাহলে এফ সমানুপাতিক ওয়ান বাই টি, তার মানে কি ব্যস্তানুপাতিক আছে। সমানুপাতিক আর ব্যস্তানুপাতিকের চিহ্ন একটাই, সমানুপাতিক এবং ব্যস্তানুপাতিক চিহ্ন একই, সেটা হচ্ছে কি এরকম। এখন কখন সমানুপাতিক বুঝবো, কখন ব্যস্তানুপাতিক? যখন গুণ আকারে থাকবে তখন হবে সমানুপাতিক, আর যখন ভাগ আকারে থাকবে তখন কি ব্যস্তানুপাতিক। তাহলে একটু ভালো করে লক্ষ্য করুন তো, এফ সমান সমান ওয়ান বাই টি মানে ভাগ আকারে আছে, তাহলে এটা কি ব্যস্তানুপাতিক, তাহলে সমানুপাতিক কী হবে না ব্যস্তানুপাতিক হবে। এখন কথা হলো বলতে পারেন যে বর্গের সমানুপাতিক তো হবে না, বর্গের ব্যস্তানুপাতিক কি স্কোয়ার দেওয়া আছে না, তাহলে কী হবে ব্যস্তানুপাতিক কি হবে অ্যান্সার।